ডুবি অমৃত পাথারে, ডুবি অমৃত পাথারে, যাই ভুলে চরাচর মিলায়ে রবি শশী। ডুবি অমৃত পাথারে, নাহি দেশ নাহি কাল নাহি হেরি সীমা, প্রেম মূরতি হৃদয়ে জাগে আনন্দ নাহি ধরে। ডুবি অমৃত পাথারে, যাই ভুলে চরাচর মিলায়ে রবি শশী। নাহি দেশ নাহি কাল নাহি হেরি সীমা, প্রেম মূরতি হৃদয়ে জাগে আনন্দ নাহি ধরে। ডুবি অমৃত পাথারে। স্বামীজি বাগবাজার কলকাতা থেকে প্রমদাবাবুকে লিখছেন। পূজ্যপাদেশু, আপনার পত্র পাইয়াছি। আপনার পরামর্শ তো বুদ্ধিমানের পরামর্শ, তদ্বিষয়ে সন্দেহ কি?
তাহার যাহা ইচ্ছা তাহাই হইবে, বড় ঠিক কথা। আমরাও এ স্থানে ও স্থানে দুই চারিজন করিয়া ছড়াইতেছি। গঙ্গাধর ভাইয়ার পত্র দুইখানি আমিও পাইয়াছি। ইনফ্লুয়েঞ্জা হইয়া গগনবাবুর বাড়িতে আছেন এবং গগনবাবু তাহার বিশেষ সেবা ও যত্ন করিতেছেন। আরোগ্য হইয়াই আসিবেন। আপনি আমাদের সংখ্যাতীত দণ্ডবত জানিবেন। ইতি নরেন্দ্র, ইতি দাস নরেন্দ্র। অভেদানন্দ প্রভৃতি ভালো আছে। স্বামী সারদানন্দকে লিখিত, বাগবাজার, জুলাই মাস আঠারোশো নব্বই। প্রিয় শরৎ ও কৃপানন্দ, তোমাদের পত্র যথাসময়ে পাইয়াছি। শুনিতে পাই আলমোড়া এই সময় সর্বাপেক্ষা স্বাস্থ্যকর, তথাপি তোমার জ্বর হইয়াছে, আশা করি ম্যালেরিয়া নহে। গঙ্গাধরের নামে যা লিখিয়াছ তাহা সম্পূর্ণ মিথ্যা। সে যে তিব্বতে যাহা তাহা খাইয়াছিল তাহা সর্বৈব মিথ্যা কথা। আর টাকা তোলার কথা লিখিয়াছ, এ ব্যাপারটা সে ব্যাপারটা এই, তাহাকে মাঝে মাঝে উদাসী বাবা নামে এক ব্যক্তির জন্য ভিক্ষা করিতে এবং তাহার তাহার রোজ বারো আনা এক টাকা করিয়া ফলাহার যোগাইতে হইত। আচ্ছা শুনুন, একটা রামকৃষ্ণ মিশনের একটা বিরাট গুণ হচ্ছে, আপনারা শুনে রাখুন, সেটা হচ্ছে কোনো কথা কিন্তু গোপন করে রাখে না। যা সত্যি কথা, যা অখণ্ডানন্দ সম্বন্ধে যা প্রচার হয়েছে, উনি যা লিখেছেন, শরৎ মহারাজের ধারণা হয়েছে যা তা খেয়েছে, অমুক খেয়েছে, সে খেয়েছে। তো যাই হোক, এটা কিন্তু স্বামীজি ডিফেন্ড করছেন। এই যে কথাবার্তাগুলো, এগুলো তো চেপে যেতে পারতো মঠ, নিজেদের মধ্যে একটু কথা চালাচালি, কিন্তু মঠ কিছু চাপে না। মঠ কিন্তু যেটা সত্যি সেটা প্রকাশিত করে। দোষ দোষ, গুণ গুণ, যেটা যা সেটাই প্রকাশ করে অকপটভাবে। এটা মঠের একটা বিরাট গুণ। বিশেষ করে এই যে স্বামীজির চিঠিগুলো এইভাবে তুলে দিয়েছে, এটা একটা মঠের অতি, কী বলবো, অতি আনন্দের, মানে কী বলবো, অতি উজ্জ্বল দিক মঠের। মঠ কিন্তু কোনো কথা গোপন করেনি, পরিষ্কার কথা তুলে দিয়েছে। এবার আপনারা যা ভাবেন ভাবুন। গঙ্গাধর বুঝিতে পারিয়াছে যে সে ব্যক্তি একজন পাকা মিথ্যেবাদী, কারণ সে যখন ওই ব্যক্তির সহিত প্রথম যায় তখন সে তাকে বলিয়াছিল যে হিমালয়ে কত আশ্চর্য আশ্চর্য জিনিস দেখিতে পাওয়া যায়। আর গঙ্গাধর এই সকল আশ্চর্য জিনিস এবং স্থান না দেখিতে পাইয়া তাহাকে পুরোদস্তুর মিথ্যাবাদী বলিয়া জানিয়াছিল, কিন্তু তথাপি তাহার যথেষ্ট সেবা করিয়াছিল। তাহা ইহার সাক্ষী, তা ইহার সাক্ষী, মানে ওটার নাম বলেনি। বাবাজির চরিত্র সম্বন্ধেও সে সন্দেহের যথেষ্ট কারণ পাইয়াছিল। এই সকল ব্যাপার এবং তার সহিত দেখা হইতেই সে উদাসীর সম্পূর্ণ বীতশ্রদ্ধ হইয়াছিল এবং এই জন্যেই উদাসী প্রভুর এত রাগ। আর পাণ্ডারা, সে পাজিগুলো একেবারে পশু, তুমি তাহাদের এতটুকু বিশ্বাস করো না। পাণ্ডাদের সম্বন্ধে কী বলছেন? সেগুলো তো একদম পশু, পাজিগুলো একেবারে পশু, তুমি তাহাদের এতটুকু বিশ্বাস করিও না। আমার অনেক অভিজ্ঞতা আছে পাণ্ডাদের সম্বন্ধে, বিশেষ করে গয়ার পাণ্ডা তো পৃথিবী বিখ্যাত পশু, গয়ার পাণ্ডারা।
পুরী পাণ্ডাদেরও অনেক বদনাম আছে। এবারে আমার গাজীপুরে পরিত্যাগ করিবার ইচ্ছা ছিল না। পুরী পাণ্ডাদের আমার অভিজ্ঞতা তো আমাদের পকেট থেকে পকেট থেকে টাকা ছিনিয়ে নিয়ে রথের ওপরে পাণ্ডারা হাত থেকে মানিব্যাগ ছিনিয়ে নিয়ে সেখান থেকে টাকা বের করে নিল, মানে ছিনতাই, পুরো ছিনতাই বাজ বলতে পারেন আপনি, এইরকম পাণ্ডা রথের উপর দাঁড়িয়ে আমাদের হাত থেকে ব্যাগ ছিনিয়ে নিয়ে সেখান থেকে টাকা বের করে নিল, এরকম হচ্ছে পাণ্ডা। আমি দেখিতেছি গঙ্গাধর এখনও আগেকার মতন কোমল প্রকৃতির শিশুটিই আছে। এইসব ভ্রমণের ফলে তাহার ছটফটে ভাবটা একটু কমিয়াছে, কিন্তু আমাদের এবং আমাদের প্রভুর প্রতি তাহার ভালোবাসা বাড়িয়াছে বই কমে নাই। সে নির্ভীক, সাহসী, অকপট এবং দৃঢ়নিষ্ঠ। এই হচ্ছে সাধুদের গুণ। শুধু এমন একজন লোক চাই যাহাকে সে আপনা হইতে ভক্তিভাবে মানিয়া চলিবে, তাহা হইলে সে একজন অতি চমৎকার লোক হইয়া দাঁড়াইবে। এবারে আমার গাজীপুর পরিত্যাগ করিবার ইচ্ছা ছিল না, অথবা কলকাতা আসিবার মোটেই ইচ্ছা ছিল না, কিন্তু কালীর পীড়ার সংবাদে আমাকে কাশী আসিতে হইল। কালী মানে অভেদানন্দ। এবং বলরামবাবুর আকস্মিক মৃত্যু আমায় কলকাতায় টানিয়া আনিল। সুরেশবাবু বলরামবাবু দুজনেই ইহলোক হইতে চলিয়া গেলেন। সুরেশবাবু মানে সুরেশ মিত্র। গিরিশচন্দ্র ঘোষ মঠের খরচ চালাইতেছেন। আপাতত ভালোই ভালোই দিন গুজরান হইয়া যাইতেছে। মঠের মধ্যে বরানগর মঠ। আমি শীঘ্রই অর্থাৎ ভাড়ার টাকাটা জোগাড় হইলেই আলমোড়া যাইবার সংকল্প করিয়াছি। সেখানে হইতে গঙ্গা তীরে গাড়োয়ালের কোন এক স্থানে গিয়া দীর্ঘকাল ধ্যানে মগ্ন হইবার ইচ্ছা আছে। গঙ্গাধর আমার সঙ্গে যাইতেছে বলতে বলিতে কি আমি শুধু এই বিশেষ উদ্দেশ্যেই তাকে কাশ্মীর হইতে নামাইয়া আনিয়াছি। আমার মনে হয় তোমাদের কলকাতা আসিবার জন্য অত ব্যস্ত হইবার প্রয়োজন নেই, ঘোরা যথেষ্ট হইয়াছে। উহা ভালো বটে, কিন্তু দেখিতেছি তোমরা এ পর্যন্ত একমাত্র যে জিনিসটি তোমাদের করা উচিত ছিল সেইটিই করো নাই, অর্থাৎ কোমর বাঁধো, বাড় যাও। আমার মতে কোনো জ্ঞান জিনিসটা এমন কিছু সহজ জিনিস নয় যে তাকে ওর ছুরি তোর বে বলে জাগিয়ে দিলেই হলো। দেখুন স্বামীজি কি সমস্ত কথা ব্যবহার করেন। জ্ঞান জিনিসটা এমন নয় যে তাকে ওর ছুরি তোর বে বলে জাগিয়ে দিলেই হলো। আমার দৃঢ় ধারণা যে কোনো যুগেই মুষ্টিমেয় লোকের অধিক কেউ জ্ঞান লাভ করে না, এবং সেই হেতু আমাদের ক্রমাগত এ বিষয়ে লাগিয়া পড়িয়া থাকিয়া অগ্রসর হইয়া যাওয়া উচিত, তাহাতে মৃত্যু হয় সেও স্বীকার। এই আমার পুরনো চাল, জানোই তো। আর আজকালকার সন্ন্যাসীদের মধ্যে জ্ঞানের নামে যে ঠকবাজি চলিতেছে তা আমার বিলক্ষণ জানা আছে। একদম মানে ঝেড়ে খাওয়ার পরে স্বামীজি যেখানে কোনো বাদ বাচ্চা রাখেন। আজকালকার সন্ন্যাসীরা যেভাবে ঠকবাজি, সন্ন্যাসীদের জ্ঞানের নামে যে ঠকবাজি চলে তা আমার বিলক্ষণ জানা আছে। সুতরাং তোমরা নিশ্চিন্ত থাকো এবং বীর্যবান হও। রাখাল লিখেছে যে দক্ষ তাহার সঙ্গে বৃন্দাবনে আছে একজন, না একজনের নাম দক্ষ, সে সোনা প্রভৃতি তৈরি করতে শিখিয়েছে।
শিখিয়াছি, আর একজন পাকা জ্ঞানী হইয়া উঠিয়াছে। ভগবান তাকে আশীর্বাদ করুন। তোমরাও বলো শান্তি শান্তি। আমার স্বাস্থ্য এখন খুব ভালো, আর গাজীপুর থাকার ফলে যে উন্নতি হইয়াছে তাহা কিছুকাল থাকিবে বলেই আমার বিশ্বাস। গাজীপুর হইতে যে সকল কাজ করিব, এখন এখানে আসিয়াছি, তাহা শেষ করিতে কিছুকাল লাগিবে। সেই আগেও যেরূপ বোধ হইত, আমি এখানে যেন কতকটা ভীমরুলের চাকের মধ্যে পড়িয়াছি। এক দৌড়ে আমি হিমালয় যাইবার জন্য ব্যস্ত হইয়াছি। এবার আর পহারি বাবা ইত্যাদি কারো কাছে নহে, তাহারা কেবল লোককে নিজ উদ্দেশ্য হইতে ভ্রষ্ট করিয়া দেয়। একেবারে উপরে যাইতেছি। আলমোড়ার জল হওয়া কিরূপ হই লাগিতেছে, শীঘ্র লিখিও। সারদানন্দ বিশেষ করিয়া তোমার কাছে আসে নাই, আসিয়া কাজ নাই। সারদানন্দ বিশেষ করিয়া তোমার কাছে তোমার আসিয়া কাজ নাই। একটা জায়গায় সকলে মিলিয়া গুলতান করার আর আত্মোন্নতির মাথা খাওয়ার কি ফল? একটা জায়গায় সকলে মিলিয়া গুলতান করা আর আত্মোন্নতির মাথা খাওয়ার কি ফল? মূর্খ ঘ মূর্খ ভবঘুরে হইও না, কিন্তু বীরের মতো অগ্রসর হও। নির্মাণ মোহা জিতসঙ্গ দোষা ইত্যাদি ভালো কথা। তোমার আগুনে ঝাঁপ দেওয়ার ইচ্ছা হইল কেন? যদি দেখো যে হিমালয় সাধনা হইতেছে না, আর কোথাও যাইও না। এই যে প্রশ্নের পর প্রশ্ন করিয়া ইহাতে তুমি যে নামিয়া আসিবার জন্য উতলা হইয়াছ, শুধু মনের এই দুর্বলতাই প্রকাশ পাইতেছে। শক্তিমান ওঠো এবং বীর্যবান হও, ক্রমাগত কাজ করিয়া যাও, বাধা বিপত্তির সহিত যুদ্ধ করিতে অগ্রসর হও, অলমিতি। এখানকার সমস্ত মঙ্গল শুধু বাবুরামের একটু জ্বর হইয়াছে, তোমাদেরই বিবেকানন্দ। কাকে লিখছেন? শরৎ মহারাজকে লিখছেন। শরৎ মহারাজকে সবাইকে ঠেলে তুলেছে স্বামীজি, এটা একদিন রাখবেন। কারোর নিজস্ব মানে কি বলবো, সবাই সংস্কার মতো সাধু মহাপুরুষ সবই মানলাম, কিন্তু এদের জাগিয়ে তোলার জন্য স্বামীজি। দেখছেন তো চিঠিগুলো পড়ে বুঝতে পারছেন তো শরৎ মহারাজ কীভাবে চিঠি লিখছেন? শরৎ মহারাজ শরৎ মহারাজ হতে পারতেন না স্বামীজি না থাকতেন। আমি কি বলবো, আর কি বলবো?